চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে। চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে। ভালো লাগা ভালোবাসা সে যে হলো সর্বনাশা, ভালো লাগা ভালোবাসা সে যে হলো সর্বনাশা, দিনে রাইতে যেই ভাবনায় অন্তরে ফুরফুরি করে, দিনে রাইতে যেই ভাবনায় অন্তরে ফুরফুরি করে, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে। চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে। প্রথম প্রথম লাগে বালা, পরে দিনে দিনে বাড়ে জ্বালা, প্রথম প্রথম লাগে বালা, পরে দিনে দিনে বাড়ে জ্বালা, কয়না বারণ দারুণ জ্বালা বলে আজিজুল পাগলে, কয়না বারণ দারুণ জ্বালা বলে আজিজুল পাগলে, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে। চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, চাই না রে তোর ভালোবাসা দিলি আগুন আরো দে, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে মনে রাখিস, সেই আগুনে তুইও একদিন পুড়িবে।